নমস্কার বন্ধুরা, Mitrami's Kitchen-এ স্বাগত। আজকে কোনো রান্না নয়, আজকে চলে এসেছি একটা পুজোর ভিডিও নিয়ে, ছোট একটা মিনি ব্লগ। যেহেতু গরমকাল তাই শুরুতেই দই লস্যি চলছে। এদিকে এদিকে কফি পকোড়া সবই আছে, ওগুলো ক্লিপগুলো আমার নেওয়া হয়নি। পুজোর দেখতে মানুষজন এত ভিড় করেছে আর আমরা পুজোটা দেখতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। ঠাকুরমশাই এখানে ঘট স্থাপনে ব্যস্ত ছিলেন, সেই ঘরটা কীভাবে স্থাপন করছেন মায়ের সেগুলো সব দেখা হচ্ছিল। এখানে আমি বসে আছি, ভিডিওটি আমার একটি ননদ করছিল। আর আমরা সরাসরি খাওয়ার টেবিলে চলে এসেছি পুজো মণ্ডপ ছেড়ে। চলুন দেখে নিই খাওয়াতে আমরা কী কী আছে। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছিল এখানে, হালকা খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াটা একদম রিচ হয়নি, যাতে মানুষজনের শরীর খারাপ না করে। এখানে আমার মেয়ে দেখছেন খুব লজ্জা পাচ্ছে, ক্যামেরায় মুখটা দেখাতে পারছে না লজ্জায়। তো চলে এসেছে ভেজিটেবিল চপ, আর ছিল সঙ্গে স্যালাড, আর কাসুন্দিও ছিল। খুব ভালো হয়েছিল খেতে। আর নানপুরিও এসছে, নানপুরি আর চানা পনির ছিল। খুব হালকা রান্না হয়েছিল, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে দেখতে। দেখুন ফ্যামিলির সবাই এখানে আমরা বসে আছি, যেখানে আমরা অনুষ্ঠান বাড়ি যাই সবাই কিন্তু একসাথেই বসে খাওয়া দাওয়া করি বা একসাথেই থাকি। এখানে এখানে বলতে বলতেই বাসন্তী পোলাও চলে এসছে আর আলুর দম চলে এসছে। এটাও কিন্তু খুব ভালো ছিল, কাজু কিশমিশ দেওয়া। সেটা চাটনিটা চলে এসেছে। বাসন্তী পোলাওটা সবাই বলছে ভালো হয়েছে ভালো হয়েছে, কিন্তু আমার একটুও ভালো লাগেনি। আর এখানে চাটনি পাঁপড় চলে এসছে। সবাই আমাকে রাগাচ্ছে, আমি যেহেতু ভিডিওটা করছিলাম সেই জন্য আমার পাতেই আম পড়েছে, বাকি তিনজনের পাতে আম পড়েনি টেবিলে কারোরই। শেষ পাতে মিষ্টিটাও এসে গেছে। মিষ্টিটা যেহেতু ভালো লাগে সেজন্য আমি দুটো মিষ্টি নিয়ে নিয়েছি। এখানে দেখুন মেজ দাদা বসে আছে, আমার মেজো ভাসুর। তাকে বলা হয়েছিল এক গালে একটা মিষ্টি খেতে, সে আমাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। আমরাও ভিডিওটা তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছি মিষ্টি খাওয়া তোলা দেখার জন্য। আস্তে আস্তে মুখ শুদ্ধি জোন এসে গেছে। আবার খাওয়া দাওয়া ছেড়ে খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে আমরা চলে এসেছি পুজো মণ্ডপে। সেখানে সবাই রাত রাত যত হচ্ছে মানুষজনের ভিড়ও হচ্ছে প্রচুর। এখানে ঠাকুরমশাই ঘর স্থাপনে ব্যস্ত, পুজোটা চলছে। এত সামনে থেকে আমরা পুজোটা দেখিনি আগে, বা দেখার সুযোগও হয়নি। দেখুন পুজোটা আপনারাও দেখতে থাকুন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তো পেজটি ফলো করবেন। আর আপনাদের একটি লাইক আমাদের ভিডিও নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়।
সেজন্য আপনারা একটা লাইক করলে আমরা নতুন নতুন ভিডিও আরও বানাতে পারি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ করছি এখানেই। আপনারা পুজোটা দেখতে থাকুন। গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঠান্ডা জাতীয় পানীয় খাবেন।